বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত। দেখেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কালদম কবুতর, এটা হচ্ছে নাজরা কালদম। ভিউয়ার্স, এই নাজরা কালদম পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 2500 টাকা ভিউয়ার্স। 2500 টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন, একদম 2500 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ, একদম ঠোঁট সাদা, নখ সাদা এবং এর লেজটা সম্পূর্ণরূপে কালো। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন অনেক সুন্দর কবুতর, লেজটা কুচকুচে কালো। যাদের পছন্দ হবে আপনারা যোগাযোগ করবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভাই। একদম 2500 টাকা হলে আপনারা এই কালদম রানিং পেয়ারটা নিতে পারেন। এক জোড়া দেখেন, এক জোড়া ছোটো মদ্দা কবুতর, ছোটো মদ্দা গ্রুপের কবুতর। আমি আজকেই এই প্রথম ছোটো মদ্দা কবুতর দেখাইলাম আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, একদম ফার্স্ট ক্লাস এক জোড়া কবুতর, আর এটা নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স। এটা হচ্ছে আমার ছোটো মদ্দা পেয়ারের একদম মেইন পেয়ার। দেখেন ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করে। আর মাদিটা ডিমে আছে, এই জন্য মাদিটারে ঠোকরাচ্ছে। দেখেন ভিউয়ার্স, ইনশাল্লাহ এটা ডিম দিয়ে দিবে। দেখেন ভিউয়ার্স, মাদের দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। ভিউয়ার্স, এই ছোটো মদ্দা এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এটা নাম করা কবুতর, আমাদের খুলনার লোকাল কবুতরের মধ্যে অনেক নাম করা কবুতর। এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারবেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে না একদম একদম 1800 টাকা হলে এই ছোটো মদ্দা গ্রুপের এই কবুতরটা নিতে পারেন ভিউয়ার্স। এক জোড়া দেখেন, এক জোড়া গলায় লাল কবুতর, আপনারা নিঃসন্দেহে এই গলায় লাল পেয়ারটা নিতে পারেন। এই গলায় লাল পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। মার্শাল্লাহ অসাধারণ কবুতর ভাই, একদম রিজনেবল প্রাইসে ভিউয়ার্স, 3500 টাকা, 500 টাকা কমাই দিলাম, একদম 3500 টাকা হলে নেবেন। কোনো দামাদামি করলে দিতে পারবো না। যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন। আর মাদিটা আজকেই ডিম দিয়ে দেবে ভিউয়ার্স, মাদিটা আজকে ডিম দিয়ে দেবে। বাম সাইডেরটা মাদি, মাদির পেটে ডিম আছে ভিউয়ার্স, আজকে ডিম দিয়ে দেবে। যাদের ভালো লাগবে ভাই, গ্যারান্টি সহকারে কবুতর কিনবেন, তাহলে প্রতারিত হবেন না ভাই। যারা গ্যারান্টি দেয় তাদের কাছে বলবেন ভাই কবুতর ওড়ে না, আমি ফেরত নিয়ে নেবো ভাই। কিন্তু যারা কবুতর নেয় না, বুঝে শুনে কবুতরগুলো কিনবেন। যদি কবুতর না ওড়ে তাহলে কি হবে, ঠিক আছে? এইটা ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে আপনারা কিনবেন আশা করি, তাহলে প্রতারিত হবেন না ভাই। অনেকেই প্রতারিত হন, আমাকে ফোন দেন ভাই অমুকের কাছ থেকে নিছি, অমুকের কাছ থেকে নিছি, এখন ফ্লাইং করতেছে না, ফোনও ধরে না, ঠিক আছে? যাই হোক ভিউয়ার্স, আপনারা অবশ্যই গ্যারান্টি সহকারে নেবেন। আর আমাকে 24 ঘন্টা পাবেন ভাই, আমি 24 ঘন্টা নেটে থাকি। আমি প্রতি মাসে 90 জিবি করে নেট কিনি, 90 জিবি নেটেও হয় না মাঝে মাঝে, এবং বাসায় তো ওয়াইফাই আছেই। যাই হোক ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করবেন না, একদম 3500 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। একজোড়া রয়্যাল টেডি কবুতর আপনারা দেখেন, যারা জোড়া হাড্ডির কবুতর খোঁজেন ইনশাল্লাহ এই পেয়ারটা, এই রয়্যাল টেডি পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। এই রয়্যাল টেডি বেবি পেয়ারটা, রানিং পেয়ারটার দাম পড়বে একদম 6000 টাকা ভাই, অনলি 6000 টাকা হলে এই রয়্যাল টেডি পেয়ারটা নিতে পারেন আপনারা। অসাধারণ কবুতর ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, আমার কাছ থেকে যারা নেবেন ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন মাশাল্লাহ। এটা হচ্ছে রয়্যাল টেডি রানিং পেয়ার, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এটা দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা। ইন্ডিয়া এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। আর ভিউয়ার্স, আপনারা যেটা স্ক্রিনশট দেবেন ওটাই পাবেন, ঠিক আছে? কোনো রকম দুই নাম্বারই কোনো সিস্টেম এই চ্যানেলে পাবেন না ইনশাআল্লাহ। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। আর যারা পাকিস্তানি কবুতরে লফট করবেন ইনশাআল্লাহ আমার সাথে কথা বলতে পারেন ভাই, পার্সোনালভাবে কথা বলতে পারবেন। যত বাচ্চা হবে বাচ্চা বিক্রি নিয়ে কোনো টেনশন করা লাগবে না ইনশাআল্লাহ, ঠিক আছে ভিউয়ার্স? আপনারা দেখেন আমার কাছে অনেক কবুতর আছে, যাদের ভালো লাগবে যে কবুতর লাগবে ইনশাআল্লাহ আমার কাছে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আজকে আলিওয়ালা 35-এর বাচ্চাও দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না, দেখতে থাকেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন গোল্ডেন কবুতর, অসাধারণ গোল্ডেন ভাই, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স, এর বাচ্চা কাচ্চা 10-এর নিচে উড়বে না ইনশাল্লাহ, 9-10 কনফার্ম ধরে রাখেন, 9-10 ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে নেবেন। এটার দাম পড়বে একদম ৪,০০০ টাকা ভাই। ৪,০০০ টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। হোয়াইট গোল্ডেন কবুতর আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই। দেখেন ভিউয়ার্স, এই যে পাকিস্তানি কবুতর বইলেই দেয় যে আমি পাকিস্তানি কবুতর ভাই, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স, আপনাদের এই পেয়ারটা কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, একদম ৪,০০০ টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারেন ভাই। ডিম বাচ্চা রানিং আছে, আপনারা নিঃসন্দেহে নেবেন। আর ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 9-10 প্লাস ফ্লাইং করবে। আপনারা যারা নিতে আগ্রহী ইন্ডিয়ার যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। মুর্শিদাবাদ, হাওড়া, কলকাতা, শিয়ালদা, বনগাঁ, বেলডাঙ্গা, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, হাকিমপুর, করিমপুর সমস্ত জায়গায় ইনশাল্লাহ সুন্দরভাবে ডেলিভারি দেওয়া হয়। আপনারা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। দাম মাত্র ৪,০০০ টাকা। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া প্রিন্স কামাগার রানিং পেয়ার। ভিউয়ার্স, এই পেয়ারটা ইন্ডিয়ার এক ভাই নিতে চাইছিল, টাকা পয়সা ম্যানেজ করতে পারেনি, পরে ওনার টাকাটা আমি রিটার্ন দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম ৪৫০০ টাকা ভিউয়ার্স। এর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করে, একদম কড়া লাল চোখের। দেখেন আপনারা, ক্যামেরার কাছে আনা লাগতেছে না, দেখেন ভিউয়ার্স। আর এরা ডিমে আছে, ডিম সহ দিয়ে দেওয়া যাবে ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভাই। মাশাল্লাহ অসাধারণ কবুতর ভাই, চোখটা হবে একদম তরমুজের মতো লাল। দেখেন ভিউয়ার্স, আপনাদের যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না, একদম ৪৫০০ টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, একদম ৪৫০০ টাকা হলে আপনারা নেবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর।
ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া তাসবিরওয়ালা গোল্ডেন। এই গোল্ডেন পেয়ারটা কোনো দামাদামি করবেন না, এই গোল্ডেন পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা ভিউয়ার্স, মাত্র 3500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন তাসবিরওয়ালা গোল্ডেন। এটা হচ্ছে পাকিস্তানি কবুতর। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, ভিউয়ার্স এদের কোয়ালিটি দেখেন, এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, অসাধারণ কবুতর ভাই। যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই, না উড়লে আমি হাসান আছি ভাই, ঠিক আছে, গ্যারান্টি সহকারে ভাই। গ্যারান্টি দিতে কলিজা লাগে ভাই, গ্যারান্টি দিতে কলিজা লাগে। একবার বাচ্চা নেবেন, উড়বে না, ফোনও রিসিভ করবে না ভাই, বুঝে শুনে কবুতরগুলো ক্রয় করবেন, যার কাছ থেকেই নেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। আর ভিউয়ার্স আমি ব্যবসা কারোর সাথে একদিনের জন্য করি না, আপনাদের যদি পছন্দ হয়, মনে হয় যে না এই লোকটা কাছ থেকে নেওয়া যায় তাইলে নেবেন ভাই, তা নাহলে কোনো নেওয়ার দরকার নাই, ঠিক আছে। দাম পড়বে একদম 3500 টাকা ভাই, নিঃসন্দেহে নেবেন। ভিউয়ার্স একটা হচ্ছে সাহারানপুরি মাদি, একটা হচ্ছে বেনারস মাদি। আপনারা যে কেউ চাইলে দুটোই মাদি আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে নেবেন। বাম সাইডের সাহারানপুরি মাদি আর ডাইন সাইডেরটা হচ্ছে বেনারস মাদি। দেখেন ভিউয়ার্স বেনারস মাদির প্রচুর বাজি আছে, আপনারা যারা বাজির কবুতর ভালোবাসেন বাজির কবুতর নিতে পারবেন, এটা কোনো দামাদামি করবেন না। বেনারস মাদিটার দাম পড়বে মাত্র 1500 টাকা, আর সাহারানপুরি মাদিটার দাম পড়বে মাত্র 1000 টাকা ভিউয়ার্স। 1000 টাকা হলে সাহারানপুরি মাদিটা আপনারা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ কবুতর, কোনো দামাদামি করবেন না, একদম বেনারস মাদি 1500, সাহারানপুরি মাদি 1000। ভিউয়ার্স এই একটা দেখেন 128 সিঙ্গেল একটা নর, এই নটটা আপনারা কেউ যদি নিতে চান এই নটটার দাম পড়বে একদম 5500 টাকা ভিউয়ার্স। এই নটটার দাম পড়বে একদম 5500। আপনাদের যাদের কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই। আসলে এই নটটার পায়ে আপনার আঙুলে একটু সমস্যা আছে, আঙুলের নখ নাই, ঠিক আছে। যাই হোক ভিউয়ার্স, এটা 5500 টাকা কোনো দিনই বিক্রি হইতো না, এটা শুধু ওই নখের সমস্যার কারণেই এটা বিক্রি করতেছি। দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, নখ নাই। আপনারা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নেবেন। ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি, কোনো সমস্যা নাই ভাই। এটা কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারবেন, দাম পড়বে একদম 5500 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া আলিওলা 35। দেখেন ভিউয়ার্স দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন ভাই, অসাধারণ কবুতর ভাই। নর্মাদি 100 100 গ্যারান্টি, ডাইন সাইডে এটা নর, বাম সাইডে এটা মাদি, স্পষ্ট বোঝা যাচ্ছে ভাই, 100 100 গ্যারান্টি পাবেন। কারো যদি এই আলিওলা 35 বেবি পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে এই আলিওলা বেবিটা নিতে পারেন। আলিওলা 35 বেবি আপনারা জানেন আমার কাছে রানিং 3 পেয়ার রানিং আছে।
আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নেবেন, মাত্র ৫,০০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ভাই, মাত্র ৫,০০০ টাকা। দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম ৫,০০০ টাকা। যাদের আলিওলা 35 এই বেবি পেয়ারটা পছন্দ হবে আপনারা যোগাযোগ করে নিঃসন্দেহে নেবেন। আর যারা নেবেন অবশ্যই ডাইরেক্ট ফোন দেবেন ভাই, আমি অনেক সময় মেসেজে দেখার টাইম পাই না ভাই, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর অবশ্যই ভাই আমার কবুতরগুলো নিলে আপনারা অবশ্যই রেজাল্ট করতে পারবেন। আর ইনশাল্লাহ এত সুন্দর কালার আসবে, ঠিক আছে? আপনারা কেউ যদি না উড়ান তারপরে কালারে ইনশাল্লাহ আপনারা বিক্রি করতে পারবেন, এত সুন্দর কালার হবে। পাকিস্তানি যেটা নাম যা যা বলছি আপনারা ইউটিউবে ঢুকে নেটে সার্চ দিয়ে কবুতরের সাথে মিলাবেন। ইনশাল্লাহ আমি কোনো দুই নম্বরে কথা মিথ্যা কথা বলে কবুতর বিক্রি করি না। আপনাদের যাদের পছন্দ হবে নেবেন, পছন্দ হলে নেবেন, না হলে বাদ দেবেন, ক্লিয়ার। আলিওয়ালা 35 রানিং পেয়ার, সরি আলিওয়ালা 35 বেবি পেয়ার, আপনাদের যাদের পছন্দ হবে নিতে পারবেন, মাত্র ৫,০০০ টাকা। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া সাকি রেডি ১০ নম্বর বেবি, আপনাদের যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারগুলো কালেকশন করতে পারেন। এটা হচ্ছে সাকি রেডি কবুতর, মাশাল্লাহ অসাধারণ কবুতর। দেখেন ভিউয়ার্স, এটা কোনো দামাদামি করলে চলবে না, একদম ১৬০০ টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। আমি যে প্রাইজে আপনাদেরকে কবুতরগুলো দেই ইনশাল্লাহ এরকম প্রাইজে কেউ দিতে পারবে না। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নেবেন, এবং এই দামের মধ্যে গ্যারান্টি দেই আমি। কারণ হচ্ছে ভাই আপনাদের কবুতর না উড়লে কবুতরগুলো দিয়ে কী করবেন, ঠিক আছে? আপনারা যাতে কষ্ট না পান গ্যারান্টির জন্য, গ্যারান্টি সহকারে আমি এই জন্যই দেই, যাতে করে আপনাদের অভিশাপ যেন আমার না নিতে হয়। যাই হোক ভিউয়ার্স, আপনারা বুঝলেও ভালো, না বুঝলেও ভালো, ইনশাল্লাহ কারোর সাথে ব্যবসা একদিনের জন্য আমি কোনোদিন করিনি। আর ইনশাল্লাহ এরকম কমেন্ট পাবেন না যে হাসান ভাই আমাকে ঠকাইছে। ইনশাল্লাহ এরকম গ্যারান্টি সহকারে নিতে চান অবশ্যই আমার কাছে যোগাযোগ করবেন। আর ইতিপূর্বে আমার কাছ থেকে নিয়ে যারা কবুতর ফ্লাইং করাইছেন অবশ্যই জানাবেন আমার কবুতরগুলো কেমন ফ্লাইং করাচ্ছেন, না করলে ডাইরেক্ট ফোন দিয়ে ইনশাল্লাহ ফেরত নিয়ে নেবেন যে কবুতরগুলো আমার ওড়ে না। ভিউয়ার্স, ব্যবসা কারোর সাথে আমি দুই নাম্বারই করি না, এটা আমার নীতিতে পড়ে না, এটা সবসময় আমি বলি, আপনারা যার কাছ থেকে নেবেন যাচাই বাছাই করে নেবেন ভিউয়ার্স। কিছু অসাধু ব্যবসায়ী আছে বিভিন্ন লোকের মাধ্যমে কমেন্ট করায়। যাই হোক ভিউয়ার্স, আপনারা বুঝে শুনে কবুতরগুলো নেবেন। আর আমার কাছ থেকে নিলে ইনশাল্লাহ প্রতারিত হওয়ার কোনো রকম চান্স নাই, কারণ কারোর সাথে আমি দুই নাম্বারই করার মধ্যে আমি নাই। এটা দাম পড়বে মাত্র ১৬০০ টাকা। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এক জোড়া সাকি রেডি কবুতর। আপনারা যারা এই সাকি রেডি বেবি পেয়ারটা আপনারা নিতে চান ইনশাল্লাহ এই পেয়ারটাও নিতে পারবেন। কোনো দামাদামি করলে দেবো না ভিউয়ার্স, একদম ১৬০০ টাকা হলে আপনারা নিতে পারবেন, গ্যারান্টি সহকারে নেবেন এবং বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। আর ভিউয়ার্স, আমি যেটা বলি ইনশাল্লাহ ওইটাই করি। আপনারা যাদের ভালো লাগবে, যদি মনে হয় যে না এই লোকটার কাছ থেকে নেওয়া যায় তাইলে নেবেন। ভিউয়ার্স, আমি ২৩ সালেও যেটা বলছি, ২৪ সালেও সেটা বলতেছি এবং ২৫ সালেও ইনশাল্লাহ সেটাই বলবো ভাই। কোনো রকম দুই নাম্বারই পাবেন না, যেটা বলি ওইটাই করি। এটার দাম পড়বে একদম ১৬০০ টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এই এক জোড়া দেখেন, এক জোড়া হচ্ছে টেডি কবুতর, এটা হচ্ছে কেটিএম টেডি বেবি। এটার পায়ে ডবল ডবল ট্যাগ পরানো আছে। আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা এই বেবি পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম ১৬০০ টাকা হলে আপনারা নিতে পারবেন। এদের নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। প্রতিনিয়ত নতুন নতুন পাকিস্তানি কবুতরের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, আপনাদের এই সাপোর্টে ইনশাল্লাহ আমি অনেক দূর আগে গেছি এবং দোয়া করবেন, সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, চ্যানেলটাকে বড় করবেন। ভিউয়ার্স, এই টেডি পেয়ারটার দাম পড়বে একদম ১৬০০ টাকা। আর ভিউয়ার্স, আবার কোনো নতুন ভিডিওতে অবশ্যই দেখাবে। তার আগে ভিউয়ার্স, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর ভিউয়ার্স, সাবস্ক্রাইব বাটনে দুইবার ক্লিক করবেন আর নিচে একটা অপশন লেখা আসবে, অপশন লেখা অলে ক্লিক করলে সাবস্ক্রাইব বাটনে যে বেল আইকনটা আছে ওটা কালো হয়ে যাবে। তাহলে বুঝবেন নোটিফিকেশন আমি মোবাইলে ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা অবশ্যই নোটিফিকেশন পেয়ে যাবেন। যাই হোক ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।